তো কান্না কাটি করছিস তারা বলে যে স্কুলে যাবে স্কুলে যাবে তো ছোট মানুষ কীভাবে স্কুলে যায় বদ দাও খাও না কেন ওই যে শুরু করছিস এইজন্য বলছিলাম এটা আলাদা করে রাখতাম না ভাত আলাদা করে ভাত কা ভাত কা ডিম ডিম দাও ডিম দাও ডিম এই দুজনে দুইটা ডিম এই যে সকালবেলায় ভাত খাওয়ার ওদের দৃশ্য হ্যাঁ দুই দুজন এক জায়গায় হলে মাঝে মাঝে মারামারিও করে